কোনো ভিডিওর এঙ্গেজমেন্ট যদি খুব ভালো হয় তাহলে কিন্তু সেই ভিডিওটি খুব ভালো চলতে বাধ্য। অর্থাৎ আপনি ধরো কোনো একটি ভিডিও তৈরি করলেন যার লেন্থ হচ্ছে 4 মিনিট, সেই ভিডিওটি যদি প্রত্যেকটি পাবলিক যদি 2 মিনিট করে দেখে থাকে, 2 মিনিট করে দেখে থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট লেভেল অনেক হাই থাকবে। এবার যখনই এঙ্গেজমেন্ট লেভেল অনেক হাই থাকবে তখন কিন্তু ইউটিউব সেই সমস্ত ভিডিওর ইমপ্রেশন অনেক আননোন পাবলিকের কাছে সেন্ড করবে। এবার বেশি পাবলিকের কাছে যখন ইমপ্রেশনটি সেন্ড হবে, অনেক বেশি পাবলিক কিন্তু আপনার ভিডিওতে আসবে এবং আপনার ভিউজ কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এখানে ভিউজ বৃদ্ধি পাওয়া মানে আপনার আর্নিংটাও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। তবে এখানে সবথেকে মজার যে বিষয় হচ্ছে আপনার ভিডিওর কিন্তু এঙ্গেজমেন্ট সবথেকে বেশি ভালো থাকতে হবে। আপনি ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখবেন আপনার ইউটিউব ভিডিওর এঙ্গেজমেন্ট যদি হাই লেভেলে থাকে এবং গ্রিন থাকে তাহলে বুঝবেন যে সেই ভিডিওটা কিন্তু খুব ভালো চলতে বাধ্য। সবথেকে বেশি আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনি যখন ভিডিও তৈরি করবেন, আপনি ধরুন কোনো ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটি পাবলিক যেন স্কিপ করে না চলে যায়, সবথেকে বেশি সময় ধরে তাদের ভিডিওটি এঙ্গেজ রাখার চেষ্টা করবেন, তাদের ভিডিওতে ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটি কিন্তু খুব ভালো রকম চলছে এবং দীর্ঘ সময় ধরে আপনার ভিডিওতে আপনি ভিউজ পাবেন। সুতরাং এখানে ইম্পর্টেন্ট যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে এঙ্গেজমেন্ট। কোনো ভিডিওর এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটি কিন্তু খুব ভালো চলতে বাধ্য এবং সেই সঙ্গে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে থাম্বনেলটি একটু ভালো রাখার। থাম্বনেলটি যদি আপনি ভালো রাখেন তাহলে কী হবে, যখন নতুন নতুন পাবলিকের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশন সেন্ড হবে, যখন ইমপ্রেশন সেন্ড হবে তখন কিন্তু সেই সমস্ত পাবলিক বা আননোন পাবলিক তারা জানতে পারছে না যে আপনার ভিডিওর মধ্যে আপনি কী ধরনের ইনফরমেশন প্রোভাইড করেছেন। তারা তখনই জানতে পারবে যখন আপনার ভিডিওটি তারা প্লে করবে এবং তারপরে যখন আপনার ভিডিও দেখবে তখন যদি দেখে যে ভালো ইনফরমেশন আছে তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট লেভেল অনেক হাই হবে এবং ভিডিওটি ভালো চলবে। সুতরাং আপনাকে সবথেকে বেশি যেটা খেয়াল রাখতে হবে আপনার এঙ্গেজমেন্ট, ভিডিওর এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি হাই করতে হবে, তাহলে কিন্তু সেই ভিডিওটি খুব ভালো চলার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বেশ কিছু স্ক্রিনশট শেয়ার করছি যেখানে আপনি দেখবেন যে সেই সমস্ত ভিডিওতে ইমপ্রেশন ডাউন আছে, এঙ্গেজমেন্ট ডাউন আছে এবং সেই সঙ্গে ভিউসও অনেক বেশি ডাউন। সুতরাং এখানে ইমপ্রেশন বাড়াতে গেলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট লেভেল হাই হতে হবে এবং যে থাম্বনেলটি আপনি তৈরি করবেন সেই থাম্বনেলটি মোটামুটি অ্যাট্রাকটিভ হতে হবে। তাহলে কী হবে, আননোন পাবলিক আপনার ভিডিওতে ক্লিক করবে, ভিডিওটি প্লে করবে এবং যখনই প্লে করবে ভালো ইনফরমেশান থাকলে ভিডিওর এঙ্গেজমেন্ট লেভেল যদি হাই থাকে তখন কিন্তু সমস্ত ডাউন যেগুলো আছে সব কিছু আপ হতে থাকবে, সেটা ইমপ্রেশন বলুন, ভিউজ বলুন বা এঙ্গেজমেন্ট বলুন। সুতরাং কোনো ভিডিওটি ভালো চলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে অন্যতম হচ্ছে এঙ্গেজমেন্ট। সুতরাং চেষ্টা করতে হবে যে সবথেকে বেশি সময় ধরে কিভাবে ভিউয়ার্সদের আমাদের ভিডিওতে আমরা আটকে রাখতে পারি। যত বেশি সময় ধরে ভিউয়ার্সদের আমরা ভিডিওতে আটকে রাখতে পারবো তত বেশি এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিউজ অনেকটা বৃদ্ধি পাবে, ভিউজ অনেকটা বৃদ্ধি পেলে আর্নিংটাও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই কোনো ভিডিও ভালো চলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এঙ্গেজমেন্টের উপর গুরুত্ব দেবেন, কারণ এঙ্গেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় কোনো ভিডিওর ক্ষেত্রে।
অবশ্যই সেই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকে, অর্থাৎ 4 মিনিটের ভিডিও যদি 4 মিনিটই সমস্ত পাবলিক দেখে থাকে প্রথম দিকে আপলোড করার সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু সেই ভিডিওটি খুব ভালো চলতে পারে, ইমপ্রেশন প্রচুর মানুষের কাছে কিন্তু সেন্ড হবে। সুতরাং চেষ্টা করবেন এঙ্গেজমেন্ট সবথেকে বেশি কীভাবে আপনার ভিডিওতে রাখা যায় সেই এক্সপেরিমেন্ট করে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাহলে কিন্তু আপনি ভিডিওর ইমপ্রেশন বলুন কিংবা ভিউজ বলুন, সমস্ত কিছু কিন্তু ইনক্রিজ হবে। অবশ্যই খেয়াল রাখবেন কোনো ভিডিও তৈরি করার আগে সবথেকে বেশি পাবলিককে কীভাবে ভিডিওতে আটকে রাখা যায়, কোনো ভিডিওটি ভালো চলার ক্ষেত্রে এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে শেয়ার করলাম যে কোনো ভিডিও ভালো চলার ক্ষেত্রে কিন্তু এঙ্গেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং কিছু স্ক্রিনশটও আপনাদের শেয়ার করলাম যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এঙ্গেজমেন্টগুলো অনেক কম আছে, যার কারণে ভিউজ অনেক ডাউন। এবং আরেকটি স্ক্রিনশট আমি শেয়ার করছি, দেখুন, যেখানে এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি হাই আছে, যার কারণে এই ভিডিওর ভিউজ কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। সুতরাং এঙ্গেজমেন্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় কোনো একটি ভিডিও ভালো চলার ক্ষেত্রে। আজকের ভিডিওর মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম এই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।